22শে জানুয়ারি অযোধ্যায় হয়ে গেল রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা। কয়েক হাজার কোটি টাকায় নির্মিত মন্দিরের রত্ন সিংহাসনে বসলেন রঘুপতি রাঘব। সেই প্রচারের ঢক্ক নিনাদ থেকে বহু দূরে আমার ভালোবাসার শহর কলকাতা নীরবে সাক্ষী থাকলো এক সম্প্রীতির উৎসবের। পার্ক সার্কাস ৪ নম্বর ব্রিজের ঠিক নিচে, পার্ক সার্কাস ১ নম্বর প্ল্যাটফর্মের ধারে রেল লাইনের পাশে ৮ ফুট বাই ৬ ফুটের একটি ঘরে একই ছাদের নিচে বাস করেন রাম, রহিম, যিশু, তেগ বাহাদুর। দেওয়ালে রয়েছে তাদের ছবিও। রাম মন্দির বাবরি মসজিদ বিতর্কের আঁচ এখানে পড়ে না। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ সকল সম্প্রদায়ের মানুষ এখানে উৎসবে মাতেন ২৭শে জানুয়ারি তাজ বাবার জন্মদিনে। রেললাইনের ধারের এক চিলতে জায়গায় পাশাপাশি দাঁড়িয়ে প্রসাদ খান কয়েক হাজার মানুষ। কিন্তু এত দিন থাকতে ২৭শে জানুয়ারি কেন? উদ্যোক্তা মোহাম্মদ আমানুল্লাহ জানান, এদিন তাদের গুরু তাজ বাবার জন্মদিন, পাশাপাশি এদিন আবার হিন্দুদের গুরু অনুকূল ঠাকুরের প্রয়াণ দিবস। তাই দুই সম্প্রদায়ের মিলনের দিন হিসেবেই এই দিনটিকে বেছে নিয়েছেন তারা।
আমাদের বাবা তাজ নাগপুরে মাজার আছে, ওনার ওখানে উরুস হয়, আমরা যাই না, ওই কাজটা আমরা এখানে সব ভাই মিলে করি।
এইখানটা সবাই মিলে করেন। আর হিন্দুরাও, হিন্দু
হ্যাঁ, হিন্দু খ্রিস্টান সব আছে আমার সঙ্গে,
আপনাদের এর মধ্যে মাজারে সবাই এসে
সবাই সবাই সবাই, কোনো জাতের এখানে কথাবার্তা নেই।
হ্যাঁ, আমি আসি প্রতি, আমার বাড়ি এখানে।
বাড়ি এখানে আছে।
হ্যাঁ, আমরা সব ভাই আছি, বড় ভাই, দাদা, ছোট ভাই সব আছে এখানে, সব মিলমিলা থাকি আমরা।
আচ্ছা, তুমি এমনি কি কাজ করো?
আমি হোটেলে।
হোটেলে?
হ্যাঁ, হোটেলে সার্ভিসে।
হোটেলে কি কি করো? সার্ভিস।
এখানে 15 বছর দিয়ে এখানে বাবা তাজের জলসা হয়, সব লোকরা আসে, এখানে খায় দায় চলে যায়, সব কিছু করে, বুঝেছো? আর কা বলেঙ্গে, এখানে সাফ সুতরো সব কিছু থাকে, এখানে কোনো গন্দা মানে সব কাজ কিছু হয় না।
সমস্ত ধর্মের লোকরাই আসে,
সমস্ত আসে, হিন্দু মুসলিম সব আসে, বাঙালি খ্রিস্টান সব আসে এখানে।
খ্রিস্টান।
শনিবার রীতিমতো কেক কেটে পালন করা হলো তাজ বাবার জন্মদিন। দাঁড়িয়ে বা রেললাইনের পাশে বসে প্রসাদ খেলেন কয়েক হাজার মানুষ। আর এভাবেই মিলন মেলায় পরিণত হলো পার্ক সার্কাস স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের পাশের এই চত্বর। সমাজের ব্রাত্য এবং অন্তজ মানুষদের এই মিলন মেলায় কে বলতে পারেন রামচন্দ্র কিংবা হজরত দূরে দাঁড়িয়ে হাসেননি?
ক্যামেরায় রবি দত্তের সঙ্গে শুভাশিস চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.